Good morning, happy Independence Day. তো আজকে হচ্ছে সকাল সকাল এই যে এনাদের পতাকার মতন ড্রেস পরে কাজে যেতে হচ্ছে, রেডি হচ্ছে। দেখি কেমন লাগছে, সুন্দর লাগছে শাড়িটা পরে। সবাই ওরা একই শাড়ি পরে যাবে। তুমি ছেড়ে যাবি? গিয়ে বেঁধে নিবি, তাই গার্ডার ফাডারগুলো সব নিয়ে নে, তার নাহলে আবার ভুলে যাবি। তো ওনার খাবার দাবার সব রেডি করে দিয়েছি, ভাতে বাটি আটকে দেবো। তো এই যে সকালে রান্না হয়েছে হচ্ছে বাটা মাছের পোস্ত আর চুনো মাছের চচ্চড়ি ভাত। তো ওর খাওয়া হয়ে গেছে, আমি সকালে একবারে খাইয়ে দিয়েছি। এখন হচ্ছে খাবারটা ঢাকা দিয়ে দিই। আজকে তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, ওই জন্যে সাত সকালে উঠেই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো সারাদিন সঙ্গে থাকো, আমি আবার পরে আসছি, ও আগে চলে যাক। এই যে বেরিয়ে যাচ্ছে, এখন খচে গেছে, 70 বারকে ফোন করছে। টাটা। ছোট্ট মেয়েটা কবে যে এরকম বড় হয়ে গেল টেরই পেলাম না। চারিদিকে যা মেয়েদের অবস্থা, ভয় লাগে। ছেলেপিলে বাইরে গেলে ভয়ই লাগে, সত্যি কথা। এই সকালে যায় আসে, রাতে ফেরে, সারাটা দিন বাইরে থাকে। ঠাকুরকে বলি সবসময় যেন ওকে ভালো রাখে, ভালো থাকুক। তা আমার হাল দেখো, আমি গরমে ঘেমে নে একসা কাণ্ড হয়ে গেছি। যেহেতু সকাল থেকে যুদ্ধযাত্রা চলছে, এখন হচ্ছে মুখ টুক ধোয়া হয়ে গেছে, দাদা গেল ওকে দিতে। তারপরে আবার সারাদিন সঙ্গে থাকো। আমি আজকে অনেক কাজ আছে আমাদের, যেহেতু বাবার কাজ হচ্ছে শনিবার দিন 17 তারিখে, তো আজকাল দুদিন একটুখানি ঘরদোরগুলো গোছানো আছে, পরিষ্কার করা আছে। তো টাটা, আবার পরে আসছি। আমি একটুখানি বেরিয়েছিলাম ঠাকুরের ফুল টুলগুলো আনতে, তো এইখানে হচ্ছে বকুলতলায় পতাকা উত্তোলন হয়েছে, তো একটু ভিডিও নিয়ে নিলাম। আজকের দিনটা যেন আনন্দের সঙ্গে আর স্বাধীনতা দিবসটা গেল না এবছর, এত বড় একটা অঘটন ঘটে গেল। তো এই যে আমাদের বাড়ির পাশে এদের ছাদেও প্রতি বছর এরাও পতাকা তোলে, অনেক বাড়িতে অনেক জায়গায় পতাকা উত্তোলন হয় আজকের দিনে, কিন্তু আজকের স্বাধীনতা দিবসটা একেবারেই থমথমে একটা মানে পরিবেশ, কারুর মনে কোনো আনন্দ উৎসব কিছুই নেই। তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, শিল্পী দিয়ে আসবে বলে দাঁড়িয়ে আছি। তাই কুকুরগুলো, এরা বাবা আর মেয়ে দুজন খুব খেলা করে, আমার গায়ের কাছে ছিল, এখন দূরে সরে গেল।
বিকালবেলায় বসে বেরিয়েছিলাম একটু, বেরিয়ে বাড়ি এসে ভেবেছিলাম কিছু কাজ করব। অ্যাকচুয়ালি না, সেই আজ 3 দিন ধরে কারুরই মন মেজাজ আমাদের ভালো নেই। এমন একটা বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে দিয়ে সারা বিশ্ব যাচ্ছে, বাংলা, মানে কিছু বলে আর কি, মানুষ কি করবে, কি বলবে, কি মানে কিছুই বোঝা যাচ্ছে না যে এতটা খারাপ পরিস্থিতি। আমাদের ঘরেও একটা করে বাচ্চা আছে, মেয়ে সন্তান। আমার মেয়েটাও সকালবেলায় কাজে যায়, রাতে ফেরে। তো সবারই একটা চিন্তা তো থাকেই, যতক্ষণ না বাড়িতে না এসে ঘরে আমার কাছে না আসে ততক্ষণ টেনশন হয় যে কখন বাড়ি আসবে, কখন ফিরবে, এই একটা চিন্তা থাকে। তো যার গেছে তার বাবা মায়ের কি অবস্থা আমরা তো মানে কল্পনাও করতে পারছি না। তো সারা বিশ্ব জেগে উঠেছে যে প্রতিবাদের মিছিল নিয়ে। কালকে আমাদের রানাঘাটেও হয়েছে, সারা জায়গায় হচ্ছে, কোথায় না হচ্ছে। রাত্রির 8টা থেকে ভোর সকাল 6টা পর্যন্ত চলেছে। কিছু করার নেই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, আমাদের তো হাত পা বাঁধা না, কিন্তু প্রতিবাদ জানাতেই হবে যে যারা এরকম ধরনের মেন্টালিটি নিয়ে বাস করে, যে মেয়েরা কি পড়ছে, কি করছে, কি ভাবে সে ঘুরছে, তাকে ফলো করা, তাকে বাজে নজরে দেখা, সেই মেন্টালিটি তোমাদের এখনও এই 2024 সালের দোরগোড়া, মানে 25 সালের কাছাকাছি আমরা চলে এসেছি, এখনও সেই মেন্টালিটি মানুষের তৈরি হয়নি যে আর কি, মানে কিছু বলে ভাষায় প্রকাশ করার মতো না। তো বসে বসে অনেক কিছু কাজ করার কথা ছিল আজকে, কিছুই মন মেজাজ না থাকলে, ভালো না থাকলে মানুষের কিছু ভালো লাগে না। তো বাড়িতে তোমাদেরকে সকালেই বললাম যে বাড়িতে বাবার হচ্ছে বাৎসরিক আমাদের 17 তারিখে, সেরমভাবে কোনো অনুষ্ঠান হবে না, মানে অনেক বড় সড়ো করে কিছু হবে না, জাস্ট ওনার কাজটাই হবে। কেননা এই মুহূর্তে আর কি বড় করে করার মতন পরিস্থিতি বাড়িতে কারুরই নেই, যে কারণে আর কি ওই কোনো রকমে জাস্ট বাৎসরিকটুকুনি সারার, সেটা যে মেন কাজ সেটাই করা হবে। তো সেই জন্যে আজকে সকাল থেকেই দাদারা সব ঘর দোর সব পরিষ্কার করেছে, বাবার ঘরটা বিশেষ করে, ওই ঘরেই তো কাজটা হবে। এবার আমার ঘরটা একটুখানি হালকা পাতলা পরিষ্কার তো করতেই হবে, দু একজন লোকজন আসবে, সেইগুলো আজকে ভেবেছিলাম করব, কিন্তু খানিকটা করেছি, তারপরে আর পারিনি, কারণ এত কাজ একা মানে করে করে ওঠা সম্ভব না, ওই জন্য আর শেষ করতে পারিনি। ভেবেছিলাম বিকালবেলায় একটুখানি করব। তা সত্যি কথা বলতে বিকালবেলা বেরিয়েছিলাম একটা দরকারে, বেরিয়ে বাড়ি এসে ভেবেছিলাম যে করব, সেটাও আর হলো না। তা এতক্ষণ বসেছিলাম, বসে আর কি ফোনে শুধু তো ফেসবুক খুললে মানে যেখানেই ফোন খুলছি সেখানেই শুধু ওই এক খবর, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরও যত সময় যাচ্ছে তত আলাদা আলাদা রকমের জিনিস বের হচ্ছে যে এটা হয়েছে, এইভাবে মেরেছে, ওইভাবে করেছে, এইভাবে অত্যাচার হয়েছে। তো সেইগুলো আর কি। আর কত মানুষ কত রকমভাবে যে লেখা মানে লিখে লিখে পোস্ট করছে, যেগুলো পড়লে গা শিউরে একদম চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতন হচ্ছে। তো এই হচ্ছে আমাদের মানে পশ্চিমবঙ্গ বলবো না, সারা দেশেরই এই হাল। তো তার মধ্যে দিয়ে নিজেদেরকে সেফ রেখে আমাদের কাজ করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করব। রান্না বলতে একটু রুটি করতে হবে, সঙ্গে তরকারি। কালকে আবার একাদশী, তো দেখি মেয়েটা যতক্ষণ না আসে না টেনশন হয়। আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেলে ভালো হতো, দেখি কখন আসে। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে চলে এসছে। আমি একটু ওর সামনে গিয়ে ভিডিও নিয়েছি, আরও অমনি বক বক শুরু করে দিয়েছে রাগী মুখে। তো যাই হোক, ওর বক বক দেখে আর ওর ভয়েসটা তোমাদের সামনে দিলাম না, কেননা আমাকে বকছে যে কেন তুমি ভিডিও করছো, কেন ভিডিও করছো, আমাকে ভূতের মতন দেখতে লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, শুভরাত্রি, গুড নাইট।